বালির ক্ষমতার রহস্য। রামায়ণের সবচেয়ে শক্তিশালী চরিত্রদের একজন ছিলেন বানররাজ বালি। কিন্তু জানেন কি, তার এমন ক্ষমতা রহস্য ছিল না। বালির শরীরে ছিল এক আশ্চর্য শক্তি। কেউ যদি তার সামনে এসে যুদ্ধ করত, তাহলে সেই প্রতিপক্ষের অর্ধেক শক্তি নিতে পারত। পুরাণ মতে এই আশীর্বাদ তিনি পান ইন্দ্রদেবের কাছ থেকে, কারণ বালি ছিলেন ইন্দ্রের পুত্র। তাই বালিকে কেউ পরাজিত করতে পারত না। তিনি একবার রাবণকে পর্যন্ত পরাজিত করেছেন। রাম লুকিয়ে থেকে বালিকে মেরেছেন, কারণ রাম জানতেন বালির সামনে যাওয়া মানে নিজের শক্তি হারানো। তাই তিনি বালিকে দূর থেকে তীর মেরে নিরপেক্ষ করে বধ করেন।